এক দেশ এক আইন, এক দেশ এক নিশান, এক দেশ এক প্রধান, এই যে নীতি, এই নীতিকে কংগ্রেস মানে না। কংগ্রেস তার পরিবারবাদকে বাঁচিয়ে রাখার জন্য যেভাবে তোষণ নীতি করে আসছে, যেভাবে ভারতবর্ষের পলিটিক্সকে বিকৃত করেছে, সেই জায়গা থেকে আজকে আমাদের এই বিকাশের ধারা মাননীয় প্রধানমন্ত্রীজি ওনার বার্তায় দিয়েছেন যে আগামী 47-এ ভারতবর্ষ হবে তৃতীয় বৃহত্তম অর্থনৈতিক দেশ, যেটা আমাদের টার্গেট। আর এই টার্গেটে কংগ্রেস যদি ক্ষমতায় আসে, 65 বছর ধরে কংগ্রেস যেভাবে কচ্ছপের মতো দেশের গতি চালিয়েছিল, সেই গতিতে কিন্তু দেশ আবার চলবে। মাননীয় প্রধানমন্ত্রীজির বক্তব্য গতিশক্তি মাস্টার প্ল্যান, যে কারণে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট, বিভিন্ন সংস্থার লেড ইন্ডাস্ট্রিয়ালাইজেশন, লেড ডেভেলপমেন্ট, এই বিষয়গুলোকে আমাদের ধ্যান দিতে হবে। যার জন্য আমাদের বক্তব্য ইস বার 400 পার। আমাদের এই কাজগুলো করতে গেলে সবার প্রথমে আমাদের এই 10 বছরের ফাউন্ডেশন তৈরি হয়েছে এবং এই ফাউন্ডেশনের পরে আমরা যে বিল্ডিং করব, বিশ্ব আমাদের দিকে তাকিয়ে থাকবে মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে যে কি বিল্ডিং তৈরি করা হয়েছে, বিশ্ব সেখানে ফেলিয়ার হয়ে যাবে। অলরেডি বিশ্ব ভারতকে বিশ্বগুরু হিসেবে মানছে, কেননা ভারতের বিকল্প সহায়ক বন্ধু আর কোনো দেশ নেই, এটা সারা বিশ্ব মেনেছে। মাননীয় প্রধানমন্ত্রীজিকে ভারতবর্ষের এবং সারা বিশ্বের লিডার হিসেবে মানতে বাধ্য হয়েছে। সেই কাজ উনি করে দেখিয়েছেন গত কোভিডের সময়, আর আজকে 80 কোটি বেশি মানুষকে রেশনের দিয়ে। আমি মনে করি এই ধারা আমাদের বজায় রাখতে গেলে ভারতীয় জনতা পার্টির বিকল্প কিছু হতে পারে না। কংগ্রেসকে ভোট দেবেন না, টিএমসিকে ভোট দেবেন না, কাউকে ভোট দেবেন না, যদি ভারতবর্ষের এই আমাদের আগামী দিনের উন্নয়নকে ধরে রাখতে হয়। সকলকে আমার নমস্কার, সকল ভালো থাকবেন।
একটা বিষয়, আপনারা বারবার করে তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন, আজকে ম্যানিফেস্টো নিয়ে যে কথা আপনি বলছেন সেখানেও তো কোথাও তোষণের রাজনীতি দেখা যাচ্ছে, মানে মুসলিমকে তোষণ করা হচ্ছে।
কংগ্রেসের যেটা ম্যানিফেস্টো বেরিয়েছে আমি সেই ম্যানিফেস্টো পড়ে বললাম।
কোথাও কি তৃণমূল এবং
এত 65 বছর ধরে এই যে তোষণ রাজনীতি এটা চলে আসছে, সেই তোষণ রাজনীতি তারা আবার করবে বলে ম্যানিফেস্টোতে বার করেছে। এটা যাতে আগামীতে না হয়, মাননীয় প্রধানমন্ত্রীজির প্রচেষ্টা বিকশিত ভারতকে সবার এক দেশের একটাই ভোট, এক দেশের একটাই রেশন কার্ড, এক দেশের একটাই আধার কার্ড, এক দেশের একটাই নীতি, সেই নীতিতে ভারতবর্ষ চলুক, যাতে আগামী দিনে অন্যান্য দেশগুলোকে ভারত চ্যালেঞ্জ দিতে পারে। অভ্যন্তরীণ এই তোষণ নীতি করে, দুর্নীতি করে বেশি দূর ভারতকে আগিয়ে নিয়ে যাওয়া যাবে না, সম্ভব নয়।
তৃণমূলের আর কংগ্রেসের কি এজেন্ডা তাহলে একই ধরনের পথে চলছে?
সব একই। তৃণমূল কংগ্রেস, শুধু তৃণমূল কথাটা মুছে দিলে কংগ্রেস থাকলো। কংগ্রেসের যে তৃণমূল স্তরের লোক সেগুলোই তৃণমূল কংগ্রেস করছে, ন্যাচারাল।
প্রশ্ন আছে?
হুম। রায় হয়েছে, যে রায় দিয়েছে যে চাকরি টোটাল ওই প্যানেলটাই বাতিল হচ্ছে, সেক্ষেত্রে কি ভোটের ক্ষেত্রে আপনাদের কি সুবিধা হবে বা কি মনে করছেন?
অবভিয়াসলি হবে। দেখুন, মাননীয় প্রধানমন্ত্রীজির একটাই বক্তব্য, না খাউঙ্গা না খানে দুঙ্গা। দেশে দুর্নীতি চলবে না। দেশের দুর্নীতি আমরা বন্ধ করে দিয়েছি। আমাদের প্রথম ফাউন্ডেশন লেয়িং যখন হচ্ছে তখনই আমাদের দুর্নীতি মুক্ত ভারতবর্ষ মাননীয় প্রধানমন্ত্রীজি ঘোষণা দিয়েছেন, আর সেই ঘোষণার ভিত্তিতে দুর্নীতি মুক্ত বাংলা আগামী দিনে আমরা করে ছাড়বো, এটাই আমাদের টার্গেট।
আপনার লোকসভার মধ্যে বাগদা মামা ভাগ্নে, যেখানে প্রচুর মানুষের চাকরি গিয়েছে বলে এখনো পর্যন্ত খবর পাওয়া যাচ্ছে, কি বলবেন?
আমরা জানি সমস্ত কিছু, এর এফেক্ট মানুষ দেবেন। দেখুন, আমরা এটা দেখব না শুধু পলিটিক্সের জন্য কোন নীতি অ্যাপ্লাই করতে হবে সেটা আমরা দেখি না। ভারতীয় জনতা পার্টি সেটা দেখে না। ভারতীয় জনতা পার্টি মানুষের সুবিধার্থে সবসময় কাজ করে এসেছে, মানুষের সুবিধার্থে সবসময় কাজ করবে, করছে এবং আগামী দিনেও করবে। তাতে আমাদের কতটুকু লস হলো, কতটুকু লাভ হলো আমরা সেটা দেখি না। আমাদের যেটা রাষ্ট্রনীতি, আমাদের যেটা রাষ্ট্রহিতকরের কাজ কথা ভেবে আমাদের কাজ, সেই কাজে আমরা অটুট থাকবো, অটল থাকবো। সেখানে কোনো রকম পলিটিক্যাল ভায়োলেশন তৈরি হবে না, পলিটিক্যাল কোনো রকম প্রোপাগান্ডা তৈরি হবে না, পলিটিক্যাল কোনো রকম বেনিফিট তৈরি হবে না। এটাই আমাদের নীতি, মাননীয় প্রধানমন্ত্রীজির নীতি।
গ্রামের বহু মানুষ বলছে যে চন্দনকে টাকা দিয়ে তারা চাকরি পেয়েছিলেন, এখন চাকরিও গেল, তারা সর্বশান্ত হয়েছে, জমি বাড়ি বিক্রি, অনেকে জমি বাড়ি বিক্রি করেও টাকা দিয়েছে।
কেন আপনারা ঘুষ দিয়ে টাকা নিয়েছেন, এই ঘুষ দিয়ে চাকরি নিয়েছেন? ঘুষ দিয়ে পড়ানো যায়? আপনি কোন ক্লাস পড়েছেন, শিক্ষাগত কতটুকু যোগ্যতা, আপনার ম্যারিট কোয়ালিটি কি আছে, সেগুলো যাচাই করার পরে তো আপনাকে শিক্ষক বানানো হবে। আপনার প্রতি সিম্প্যাথি দেখাবো কেন আমি? আপনি টাকা দিয়ে 10 পাস করে যদি আপনি বিএ পড়াতে যান, কলেজ লেভেলের ডিগ্রি পড়াতে যাচ্ছেন আপনি, তাহলে সেগুলো তো গাধা ছাড়া আর কিছু হবে না। সেখানে তো একটা আইন আছে, একটা নীতি আছে, একটা সংবিধান আছে। সেই সংবিধানকে সম্পূর্ণভাবে এই রাজ্য সরকার উপেক্ষা করে আজকে এই সমস্ত জালিয়াতির পথ ধরেছে। মানে আমি কখনো এরকম দেখিনি যে একটা মুখ্যমন্ত্রী এত মিথ্যে কথা বলতে পারে। একজন মুখ্যমন্ত্রী, বুদ্ধদেব বাবু রাজনীতি করেছেন, বিধানচন্দ্র রায় রাজনীতি করেছেন, জ্যোতি বসু রাজনীতি করেছেন, অনেকে রাজনীতি করেছেন, তারা অনেক খারাপ কাজ করেছেন, কিন্তু নীতিগত এত চরিত্র মানে নিচে নামিয়ে নিয়েছে পার্টির, এরকম আমরা বিগত সময় দেখতে পাইনি।
এত মিথ্যা কথা একটা মুখ্যমন্ত্রী বলতে পারে, এত চিটিংবাজি কথা বলতে পারে, এত গালাগাল করতে পারে, আমি একটা মুখ্যমন্ত্রীর দ্বারা এরকম সম্ভব, এটা আমরা স্বপ্নেও ভাবতে পারি না।
রাজ্য সুপ্রিম কোর্টে যাবে বলছে, চাকরি যাদের হারিয়েছে তাদের।
সুপ্রিম কোর্টে যাবে, সুপ্রিম কোর্ট দেখবে যে কারা ন্যায় রাইট পেয়েছে, কারা অন্যায়ের বা শিকার হয়েছে।
এতদিন ধরে যেসব চাকরি প্রার্থীরা ধর্নায় বসেছিলেন প্রায় 1000 দিনেরও বেশি, তাদের বিষয়ে কি বলবেন?
তারা আজকে সার্থক, তাদের আন্দোলন সার্থক। যোগ্য ব্যক্তিদের যোগ্য জায়গা পাওয়া উচিত। আমি ভোট পলিটিক্সের জন্য বলবো না যে মানুষগুলো চাকরি চলে গেছে, সেই মানুষগুলো এখন তাদের প্রতি আমার সিম্প্যাথি দেখাতে হবে। আপনি ঘুষ দিয়ে টাকা নিয়ে চাকরি নিয়েছেন কেন? আপনার উচিত ছিল না ঘুষ দিয়ে চাকরি নেওয়া। এগুলো।